আমাদের এই সমাজে ধর্ষণ কি শুধু পুরুষরাই করে? না, ভুল ভাবছো। কিছু কিছু সমাজের কীট রয়েছে, যেরম দেখেছো পৌরাণিক যুগে পুতনারা ছিল, শূর্পণখারা ছিল, দেখো সত্যি হাঁচি পড়ল। তো ঠিক এখন এই সমাজেও নিকৃষ্ট মানের কিছু জন্তু জানোয়ার এখনও রয়েছে, যেটার প্রমাণ তোমাদেরকে আমি তুলে ধরবো। যেরমভাবে প্রমাণ তোমাদের কাছে কন্টিনিউ তুলে ধরছি, সোশ্যাল মিডিয়াতে একখানা গ্যাং এসছে, যে গ্যাংটার নাম হচ্ছে আর এ পি I S, তারপরে ডট লাগিয়ে দাও। তো সেই একখানা গ্যাং, যে গ্যাং সারাক্ষণ বসে বসে কারোর মাকে নিয়ে, কারোর বউকে নিয়ে, কারোর বাচ্চাকে নিয়ে নোংরা থেকে নোংরাতর গালিগালাজ করে করে ভিডিও করে যাচ্ছে, ছোট সন্তানদের মৃত্যু কামনা পর্যন্ত করছে, কোনো নেতানেত্রীর হাত মাথার ওপরে দিয়ে সোশ্যাল মিডিয়া থেকে নোংরা থেকে নোংরাতর ভিডিও করে যাচ্ছে। আর যখন তাদের বিরুদ্ধে আমাদের মতো কিছু ক্রিয়েটাররা প্রতিবাদ জানাচ্ছি, তখন আমাদেরকে ভিন্ন ভিন্ন জিনিসে ভিন্ন ভিন্ন মামলায় জড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো গতকাল রাতেও এরকম একখানা এলভি আমার নজরে এলো, এখানে কিভাবে এরা মহিলাদেরকে মুখের মাধ্যমে ধর্ষণ করছে তোমরা শুধু দেখো। সেখানে বলা হচ্ছে মহিলা হয়ে অন্য মহিলাকে বলানো হচ্ছে যে ধর্ষণ করিয়ে দেব। কোন নিকৃষ্ট সমাজে বাস করি আমরা, কোন নিকৃষ্ট জীব এগুলো, তোমরা একটু দেখো।
আয় তোর জ্বালাটা ওই ওই যতগুলোকে রেপ করেছে না, তোকেও করিয়ে দিচ্ছি, আয় তোর আয়। আর তার রেপটা আগে হবে ওইভাবে। ওকে রেপ হবে না, ওর রেপ হবে না, সেটাও জানে। যদি ওর খুলেও দেয় রাস্তায়, ওকে কেউ রেপ করবে না। চর্বি জমে আছে তো, ও চর্বি সরাতে সরাতে ছেলেগুলোর দিন চলে যাবে, সকাল হয়ে যাবে।
ভাবুন কোন সমাজে রয়েছি আমরা, যেখানে আমাদেরই মধ্যেকার এক বোন এই রকমভাবে চলে গেল, যার সাথে পাশবিক অত্যাচার করা হলো। সেই অত্যাচারটার কী যে কষ্ট, কিভাবে সেই বোনটির ওপরে যে নির্যাতন চলেছে, সেটা শুধুমাত্র যাদের ওপরে হয় তারাই জানে। আর এইরম ধরনের কিছু ক্রিয়েটার রয়েছে যারা দিনের পর দিন ইউটিউবে বসে বসে মহিলাদের নিয়ে এইরম করে মুখের মাধ্যমে ধর্ষণের পর ধর্ষণ করছে, তাদেরকে মানসিকভাবে টর্চার করছে, মানসিকভাবে বিধ্বস্ত করার চেষ্টা করছে। তো ভাবুন এদের জন্যে কী করা দরকার।